হ্যালো এভরিওয়ান, আমি রিয়া চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। তো সকাল সকাল দেখো রেডি হয়ে চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। ওই যে দূরে গাড়ি দাঁড়িয়ে আছে, এদিকে আমার শাশুড়ি মা দেখো রেডি হয়ে চলে এসেছে। তো আজকে যাব একটা লং ট্যুরে, ওই জন্যই এতটা খুশি। আর এদিকে দেখো বাড়িতে নেল পলিশ পরতে লেট হয়ে গেছে বলেই মা গাড়িতে বসে নেল পলিশ পরছিল। তো এখান থেকে চলে যাব আমি আমার বাবার বাড়িতে, ওখান থেকে আমার মা, মামি, দাদাদের সবাইকে গাড়িতে তুলে নেব। এখন দেখো গাড়িটা কত ফাঁকা, একটু পর গাড়িতে সবাই ভরে যাবে। তো চলে এসেছে, ওই যে মা মামি আসছে। তারপরে বোনকে ভিডিও নিয়েছি, বোন বলছে আমাকে ভিডিও নিস না, আমাকে একদম ভালো লাগছিল না, ও যাবে না আমাদের সাথে। তারপর গাড়িতে উঠে বোনকে বাবাকে টাটা করে আমরা বেরিয়ে পড়েছি। টাটা। তো দেখো এতক্ষণ গাড়িটা কত ফাঁকা ছিল, এখন কিন্তু গাড়িতে দাদা, মা, মামি সবাই ভরে গেছে পুরো গাড়ি। আর যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, রাস্তায় কোনো জ্যাম ছিল না, কোনো অসুবিধা হয়নি। ওখানে প্রায় পৌঁছে গেছি। দেখো ওখানের পরিবেশ কত ভালো। তারপর ওখানে পৌঁছে সবার সাথে গল্প করছিলাম, কফি, মিষ্টি, ফল সমস্ত কিছু খেয়ে ছাদে গিয়ে একটু ছবি টবি তুলে ওখানে সবাই বলছিল প্রত্যেকটা বাড়িতে নাকি ওখানে শাখার কারখানা, মানে শঙ্খর কারখানা, শাখা তৈরি করা হয়। দেখো এই শঙ্খটা কত বড়, তো সামনে থেকে চোখের সামনে এভাবে কখনো দেখিনি, তো খুব সুন্দর লাগছিল। প্রতিটা শাখার ওপরে যে সিটি গোল্ড বসানো হয় না, যে সিটি গোল্ড সোনা, ওগুলো বসানো হচ্ছিলো। আর এদিকে দেখো একটা পুচকে সোনা, কি মিষ্টিও, আমাদের সবার দিকে তাকিয়ে হাসছিল। আমরা যে অচেনা একটুও ভয় পাচ্ছিল না, কত মিষ্টি। তারপর দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে ওখান থেকে বিকাল বিকাল আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখো আমরা বাড়িতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।